এত গরম মানে পোকার উপদ্রব হবেই। আপনারা এইদিকে খেয়াল রাখুন, এইখান থেকে আপনারা বেরিয়ে আসুন, বেরাবার চেষ্টা করুন। আপনাদের কথা দিচ্ছি, আম গাছ টবেতে ভালো হবে, করুন। এবং পরবর্তী ভিডিওতে আমার এক বন্ধু, ভাই বলো বন্ধু বলতে ডেকে পাঠিয়েছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে, আমি হয়তো সেখানে যাব। আমার কথা শুনে তাদের গাছ ডেভেলপ হয়েছে, খুব ভালো হয়েছে, তাকে আমাকে ডাকা ডেকেছে। এটা যোগাযোগ রাখবেন, যারা কাঁথির এলাকা আছেন, যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমি একদিন যাবো এর মধ্যে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালে আপনাদের জন্য রেকর্ড করছি। এখন যা গরম পড়েছে তাতে এই নিয়ে আর আলোচনা করি, তার আগে কিছু কথা বলে নিই। আমার ভিডিওগুলো লোকে দেখছে, আপনারা দেখছেন, আমরা কমেন্ট করে জানাচ্ছেন, সত্যি কথা খুব ভালো লাগছে। আর তার জন্য আর দায়িত্বটা বেড়ে যাচ্ছে। আজ আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে টবের গাছ। টবের যেসব আম বলুন, জাম বলুন, কাঁঠাল বলুন, লিচু বলুন, যেসব বড় গাছ, তাই গাছ বছরকে বছর থাকে, সেই গাছের একটা বিরাট সমস্যা। সেই সমস্যাটা কি, এরকম পাতা পড়ে যাচ্ছে আম গাছ। পরশুদিন একজন ভদ্রলোক বললো, তমালবাবু আমি কি কোনো গাছ করতে পারবো, আম গাছ করতে পারবো না? মেরে ফেলছেন, মরে যাচ্ছে, কেন মরছে, সেটা নিয়ে আজকে আলোচনাটা করি। গাছের এই পাতা পোড়া নিয়ে, এই পাতা পোড়া, পালা লাল হয়ে যাওয়া, এটা নিয়ে। তার আগে একটা সবাইকে শুভেচ্ছা জানাই। সেই জানাই হচ্ছে যারা ইসলাম ধর্মী লোক, আগামী বুধবার কি বৃহস্পতিবার আমাদের ঈদ উৎসব, ঈদ উল ফিতর, তাদের শুভ এই রমজান মাসের এবং ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা সবাই যেখান যেখান দেখছেন, ভারতবর্ষ, বাংলাদেশ, অন্যান্য জায়গা থেকে দেখছেন, তাদেরকে আমি বলছি ঈদের আগাম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। আমাদের রমজান মাসটা শুভ হোক, শুভ থাক, শরীর ভালো থাক, পরিবারে উপরওয়ালা আপনাদের সবাইকে ভালো রাখুন, সেই কামনা রাখি। সবাইকে মুসলিম সম্প্রদায় সবাই লোককে ঈদের শুভেচ্ছা রাখলাম। আর যারা বাংলাভাষী, যারা বাংলায় কথা বলি, তাদের সামনেই তোমার সামনে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, মানে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নববর্ষ উপহার দেন অনেকে, ঈদের সময় মানুষ মানুষের বাড়িতে আপনারা কিছু উপহার নিয়ে যান। এখন থেকে একটা বার্তা নিন, পারলে একটা করে গাছ উপহার দিন। যেমন আপনাদের অন্যান্য জিনিস উপহার দিচ্ছেন, কেন এই একটা করে গাছ পারলে উপহার নিন, উপহার দিন। কেন বলছি, আজকে এপ্রিলের 7 তারিখ, মাত্র এপ্রিলের 7, গরম পড়েনি, কিন্তু এখনই আমাদের যা টেম্পারেচার, যা গরম আসছে, যে গরম পড়ছে, সেই গরম থেকে বাঁচার উপায়টা কি? একমাত্র গাছ। গাছ ছাড়া আপনি গরম থেকে উপায় বাঁচাতে পারবেন না। পৃথিবীকে বাঁচান গরমকে থেকে, হাত থেকে গাছ ছাড়া উপায় নেই।
আর একটা কথা বলে রাখি, এই গরমের সময় 10টা 11টার পর সত্যি কথা ছাদে বা বাগানে জল দেওয়া, গাছে পরিচর্যা করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, খুব কষ্টকর। আমরা চেষ্টা করুন সকাল সকাল কিছু করে নিতে বা বিকেলে পর করুন। যদি কারো অসুবিধা হয় দুপুরে করতে হয় বা বেলার দিকে করতে হয়, উপরে মাথায় ছাতা নিয়ে ব্যবহার করুন, ছাতা ব্যবহার করে কাজ করুন, অথবা মাথায় গামছা বেঁধে কাজ করুন, বারবার করে হাত মুখ ধুয়ে নিন গরমের সময়। এবং প্রত্যেক বলছি গ্লুকন ডি খেতে হবে না, নুন চিনি যারা প্রচুর ঘেমে যাচ্ছেন, কেন শরীরটা সুস্থ না রাখেন, আপনি নিজে সুস্থ না রাখলে আপনার গাছ সুস্থ থাকবে কী করে? প্রয়োজন হলে নুন চিনির জল স্যালাইন করে খান, খুব একটা ঘরোয়া পদ্ধতিতে করে নিয়ে আপনারা নিজেরা সুস্থ থাকুন, তারপর গাছের পরিচর্যা করুন। গাছটাও দরকার, আপনার শরীরটাও দরকার। এই বার্তাটাকে দিই। তারপরে এবার আমি মূল জায়গায় চলে আসি। এইবারে এই যে পাতা দেখুন, এই লিচু গাছ, এটা লিচু গাছ, এর পাতাটাই পড়ছে। এই পাতা আমি খারাপ গাছগুলো আগে দেখাই, আম গাছের পাতা পড়েছে। এই যে আমার এখন খুব কম গাছ আছে, সব গাছের রিকভারি করে ফেলেছি যেটা যেটা ছিল, এটা দু একটা আছে এখন। ওই যে এবার অনেকে বলবেন যে আমি দাদা এই পাতা পড়ে যাচ্ছে, আবার নতুন ডগা বেরোচ্ছে, বলি আবার কিছুদিন পর আবার এই জিনিস দেখা যাচ্ছে। এর সমস্যাটা কোথায় হয়? এই গাছটা রিপোর্ট এটা করিনি, এই যে গাছের শেকড়ের ডিস্টার্ব হয়ে আছে, একদম 100% তুলে দেখবেন। এই আম গাছের শেকড়কে তুলবেন, তুললে দেখবেন কালো শেকড়, কালো শেকড় আম গাছের। একজন বন্ধু বলছে দাদা আম গাছের শেকড় তো কালো হয়। হ্যাঁ ঠিকই বলেছেন আপনারা, আম গাছের শেকড় কিন্তু কালো হয়। সেই আম গাছের শেকড়ের কিন্তু আপনাকে নখ দিয়ে বা ব্লেড দিয়ে বা ছুরি দিয়ে চেঁচে দেখতে হবে সেই আম গাছের শেকড়টা পচে কালো হয়েছে না অরিজিনাল ঠিক কালো আছে। আম গাছে যখন কালো শেকড় বেরোয়, নতুন যে শেকড়টা বেরোয় প্রথমে একটু লাল হবে, মাথার দিকে একটু সাদা থাকে নতুন রুট শেকড়ে। আর যেটা কালো হয়ে নষ্ট হচ্ছে সেটা কিন্তু কালো হয়ে ড্যামেজ হয়েছে, এটা কিন্তু শেকড়ের জন্য। এইবার আপনারা বলছে দাদা আমি প্রচুর টাকা আমি ফাঙ্গিসাইড, অ্যামিসা টপ, রিডোমিল গোল্ড, টাটার কপার, প্রচুর ফাঙ্গিসাইড মেরেছেন, কিন্তু আপনার এই রোগটা বন্ধ হচ্ছে না, আপনাদের হবেও না। বড় গাছের ক্ষেত্রে, এই স্থায়ী গাছের ক্ষেত্রে উপরে ফাঙ্গিসাইড মেরে এই রোগটাকে বন্ধ করতে পারবেন না। আপনার যে টাকা ফাঙ্গিসাইড কিনছেন, যার কথা শুনে কিনছেন তাকে প্রশ্ন করুন। কিন্তু আমি বলবো এই ফাঙ্গিসাইড মেরে একটা গাছকে আপনি রক্ষা করতে পারবেন না, একটা গাছকে রক্ষা করতে পারবেন না। এই গাছকে রক্ষা করতে গেলে কি করতে হবে? এর গোড়াকে আপনাকে ঠিক করতে হবে, শেকড়কে ঠিক করতে হবে। আম গাছের বা জাম গাছের, কালা গাছ, যে গাছই হোক, এইটার মূল রোগ হচ্ছে শেকড়।
এই শেকড় কি হচ্ছে, শেকড় থেকে কিন্তু আপনার ডিস্টার্ব হচ্ছে। এই গাছটা কিন্তু রিসেন্টলি রিপোর্টিং করেছি এই রিকভারি করার জন্য, ছোটো প্যাকেটে ছিল, এটা রিসেন্টলি এই মাটি কিন্তু এখন হয়ে যাচ্ছে। এবার দেখুন এই টপটা কাছে এসে এটা দেখাতো। এবার দেখুন এই গাছটা কিন্তু একটা প্রবলেম হওয়া শুরু হবে। এই যে ফাঙ্গাস, এই মাটির মধ্যে ফাঙ্গাস, এই সবুজ, এটা কিন্তু ফাঙ্গাস, এর থেকে কিন্তু গাছের ডিস্টার্ব হয়। এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচতে গেলে আপনাকে এটাকে নিতে গেলে আপনাকে চুনের জল ব্যবহার করতে হবে। চুনের জল 15 দিন অন্তর একবার করে চুনের জল, যে চুন আমরা খাই, পানের সঙ্গে খাই, কেউ খনির সঙ্গে খাই, সেই চুন 50 গ্রাম চুন 10 লিটার জলে দিয়ে এই গাছে দেবেন, তাহলে দেখবেন এই ছত্রাক এটা আসবে না। আর একটা ভিডিওতে বলেছি গাছের কিন্তু বিরাট মারাত্মক জিনিস টবের গাছের ক্ষেত্রে পিএইচ লেভেল 6-7-এর নিচে নেমে গেলে লবণাক্ত, আর উপরে উঠে গেলে ক্ষারত্ব বেড়ে যায়। এই পিএইচ লেভেল কিন্তু আপনাকে ঠিক করতে হবে। সেই পিএইচ লেভেল আমরা কারো কাছে মিটার নেই, ঠিক আছে, তাহলে কি করবেন, এটাকে যারা পুকুরে জল ব্যবহার করেন, পুকুর থেকে জল ব্যবহার করেন বা কুয়ার জল ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা খুব কম হবে। যারা কলের জল, ডিপ টিউবওয়েলের জল, কলের জল, নিচের জল ব্যবহার করেন, তাদের কিন্তু এই পিএইচটা ডিস্টার্ব করে। তাহলে আপনারা কি করতে হবে, এটা উপায় হচ্ছে, একমাত্র উপায় হচ্ছে আপনাকে উপর থেকে হয় ক্ষারত্ব যে কম অ্যাসিডিটি জল দিয়ে তৈরি করতে হবে, আগের ভিডিওতে বলা হয়ে গেছে। আর অথবা আপনাকে কি করতে হবে, এই যে মানে আপনাকে চুনের জল ব্যবহার করতে হবে। আর হচ্ছে আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে মাঝে মধ্যে আমরা যদি পান, যে যারা পাচ্ছেন তারা করবেন, না পারলে দরকার নেই। কাঁচা গোবর 200-500 গ্রাম নিয়ে আসবেন, একটা 20 লিটারের জলে ভেজাবেন, ভিজিয়ে গুলে নেবেন, গুলে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নেবেন, নেটে মশারি নেট দিয়ে ছেঁকে নেবেন। তার সঙ্গে 1 চামচ বা 2 চামচ ফাঙ্গিসাইড, যে কোনো একটা ফাঙ্গিসাইড মিশিয়ে গাছের গোড়ায় দেবেন, গাছের গোড়ায় জল দেবেন। এটা একটা একটা গেল। এইবার অনেকে বলতে আমি অনেকে কি করেন, আম গাছ, এইরকম আম গাছ কিনে এনেই আপনার টবেতে এক গাদা খাবার দিয়ে বসিয়ে দেন, দেবেন না, হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে দেবেন না, পরে দরকার পরে দেবেন। আপনার প্লেন গোবর সার মাটি মিশিয়ে করবেন, যে যেখানকার মাটি আছে সেই মাটি দিয়ে করবেন। মাটিটা খেয়াল রাখবেন জল ধরে রাখার ক্ষমতা যেন কম হয়, সেটা করবেন। সেইভাবে যদি বালি মিশিয়ে হয়, বালি মিশিয়ে করে নেবেন, দোআঁশ মাটি হলে। এইবার ওর সঙ্গে কি করবেন, ওই মাটিটা যখন তৈরি করবেন তখন ওই মাটির সঙ্গে এরকম খড়ি মাটি ডাস্ট করা, খড়ি মাটি যা আলপনা দেওয়া হয়, এই খড়ি মাটি বিভিন্ন বেনের দোকান বা ওই দশকর্মার দোকানে পাওয়া যায়। এরকম ডাস্ট করে 8 ইঞ্চি টব পিছু বা 10 ইঞ্চি টব পিছু 1 চামচ বা 2 চামচ দিয়ে মাটিটাকে তৈরি করবেন, মাটি দেবেন, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। আর সিঙ্গেল সুপার ফসফেট 1 চামচ দিয়ে নেবেন। এটা দিয়ে মাটি করবেন। আমি এটা দিয়ে মাটি করে আপনারাও গাছটা বসিয়ে দিন, তাহলে আপনার এইটা কিন্তু অসুবিধা হবে। যাদের জমির ক্ষেত্রে লবণাক্ত এলাকা, তাদের জমিতে যারা চাষ করছেন তারা ডোলোমাইট ব্যবহার করে। ডোলোমাইট চাইলে পাওয়া যায়, চুনের মতো একরকম পদার্থ, লবণকে খুব কন্ট্রোল করে। এইবার অনেকে বলতে পারেন, দাদা আমি এই ট্রিটমেন্ট, গোড়ার ট্রিটমেন্টটা করবো কী করে, রুটের ট্রিটমেন্টটা কী করবো? এটা কি করবেন আপনারা ভালো করে শুনুন, বারবার করে প্রশ্ন করেন, না দেখে প্রশ্ন করেন, না শুনে প্রশ্ন করেন, এটা আমার অসুবিধা হয়। আমরা ভালো করে ভিডিওগুলো দেখেন না, আপনি বারবার করে দেখছি প্রশ্ন করার আগে ভিডিওগুলো পরিষ্কার করে দেখে নেবেন। এই গাছে, টবের গাছের ক্ষেত্রে রিপোর্টিং করে ফেললেন, এরকম গাছকে তুলে দরকার রিপোর্টিং করবেন, গাছ তুলে ফেলে রিপোর্টিং করে ফেলুন, এই সময়টাই করে ফেলুন, করে পরিষ্কার করে নিয়ে গাছের গোড়ায় কাটিং হরমোন বা রুট হরমোন যেটা বলা হয়, cutting 8, root hormone, cutting 8 বলে, কাটিং পাউডার বলে, এটাকে ন্যাকড়ায় নিয়ে ভালো করে তুলির মতো করে নিয়ে এই গাছের গোড়ায় চারিদিকে লাগিয়ে দেবেন, দিয়ে মাটিতে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর কি করবেন, 7 দিন, প্রথম দিন এইটা জল দেবেন। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা বাজারে সব জায়গায় কেমন কিনতে পাওয়া যায়, এরকম কিনে ছোটো ছোটো পাউচে পাওয়া যায়, 5 গ্রামের পাউচে পাওয়া যায়, 30 টাকা 40 টাকা নেবে। এই হিউমিক অ্যাসিড আজকে ভিজিয়ে রাখবেন, কালকে জলটা গুলে দেবেন। এক লিটার জলে 2 গ্রাম, 1 লিটার জলে হিউমিক অ্যাসিড 1 লিটার জলে, তাহলে প্রথম দিন দিলেন, তারপরে 7 দিন পর আবার দেবেন। তাহলে আপনাকে এক মাসের এই গাছগুলোকে এক মাসের রুটে ট্রিটমেন্ট করতে হবে। হিউমিক অ্যাসিড 7 দিন অন্তর অন্তর দেবেন, 15 দিন অন্তর ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম, 1 লিটার জলে 1 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্সাল বলে, এই ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে 15 দিন অন্তর দেবেন গাছের গোড়ায়। কোনো খাবার দেবেন না, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে না, আমি বারবার বলছি, একবার করতে পারেন, না করলেও চলবে। আর হচ্ছে যখনই টবের মাটিটা শুকিয়ে যাবে, যখনই জল দেবেন, খালি জল দেবেন না, এই 12-61-0, 12-61-0, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় এখন, লুজও কার কাছে পাওয়া যায়। এইটা কিন্তু 2 গ্রাম, 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে গাছে দেবেন। এবং আরেকটা সমস্যা দেখা দেবে, এই যখন আজকে ফলের গাছ যা করছেন বর্ষার আগে করে নেবেন। কেন? এই যখন এই নতুন মাটিটাকে যখন ভরবেন বা এই প্যাকেটে দেবেন, টবে ভরবেন, গামলায় ভরবেন, যাতে ভরুন, সেই প্রথম মাটিটা কিন্তু আপনাকে 1 মাস 1.5 মাস এর কিন্তু জল ধরে রাখার ক্ষমতা কিন্তু থাকবে, বেশি থাকবে। মাটিতে যখন বসে টবের মধ্যে চেপে বসে যাবে, তখন কিন্তু আজকে জল দেবেন, কালকে শুকিয়ে যাবে।
কিন্তু প্রথম দিকে মাটি আলগা থাকে, এই জন্য জল ধরে রাখার ক্ষমতাটা অনেক বেশি থাকে। সেই সময় বর্ষাকালে টবের গাছের মাটি করবেন না। বর্ষাকালে কিন্তু আপনি জলে কন্ট্রোল করতে পারবেন না, বৃষ্টি হবে, ওপেন জায়গা থাকবে, পরপর 3 দিন জল হতে পারে, সকালে জল হতে পারে, বিকেলে জল হতে পারে। সেই জন্য জল যত জমবে গাছের ক্ষতি হবে, শেকড়ে ডিস্টার্ব হবে। সেই শেকড় ডিস্টার্ব যত হবে আপনার গাছ কিন্তু মরতে শুরু করবে। এই কারো ক্ষমতা নেই বাঁচিয়ে রাখার, কারো ক্ষমতা নেই বাঁচিয়ে রাখার। আর একটা হচ্ছে আম গাছের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেয়, মাঝে মাঝে এখান থেকে ফুটো করছে, রস বেরোচ্ছে, আম গাছের রস। এটা ডাঁশ মাছি বলে একটা মাছি আছে, সে মাছি ফুটো করে রস খায় মাঝে মাঝে। সেই জন্য এটাকে চুন লাগিয়ে রাখবেন, যে খাওয়ার চুন গুলে এটাকে বড় করে লাগিয়ে রাখবেন। তাহলে আপনাদের গাছের ক্ষেত্রে এই যে পোড়া রোগ, আম হোক, কাঁঠাল হোক, জাম হোক, লিচু হোক, এই যে পাতা পোড়া রোগটা কিন্তু গোড়ার থেকে হয়। আগে পেট পরিষ্কার করুন, তারপর সব রোগ সেরে যাবে মানুষের মতো। এই গাছের গোড়ায় কিন্তু রোগ হচ্ছে গোড়ার থেকে। বড় গাছের ক্ষেত্রে আপনার যত ফাঙ্গিসাইড দিন, যত দামি ফাঙ্গিসাইড দিন, আমি চ্যালেঞ্জ করে বলছি একটা রোগ এই পাতা পোড়া বন্ধ করতে পারবেন না, একটা রোগও এখান থেকে হয় না। এবার দেখুন আম গাছ বা আম গাছ বাগানে যে আম গাছ জাম গাছ হয়, তাতে কে ফাঙ্গিসাইড দিচ্ছে, কে ফাঙ্গিসাইড দেয়? বড় বড় আম গাছ জাম গাছে তাদের পাতা পড়ে না, তার মাটির মধ্যে শেকড় খুব ভালো যায়। টবের ক্ষেত্রে কিন্তু শেকড়ে ডিস্টার্ব হয় কেন? আমরা রুট কন্ট্রোলটা ঠিক করতে পারি না, অতিরিক্ত জল দেই, কখনো জল দেই, কখনো কখনো এক গাদা খাবার দিই। আবার একজন বলে, দাদা কবে থেকে খাবার দেবো? আরে খাবার দেওয়া মানে টবের মাটির মধ্যে গোবর সার যখন বা ভার্মি কম্পোস্ট পড়ছে তার মধ্যে খাবার আছে, আপনারা তো খাওয়ার চিন্তা করবেন না, ওই মাটিতে খাবারটা নিক। আপনারা কি করবেন, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল একটা জায়গায় পচিয়ে রাখুন, জল দিয়ে ছিটে মেরে মেরে 1 মাস 1.5 মাস হবে। পরবর্তীকালে ওইটা এক মুঠো ছড়িয়ে দেবেন চাপানি হিসাবে, এক মাসে একবার করে দেবেন, খুশিয়ে দেবেন, দিয়ে এই যে তার সঙ্গে এক চামচ খড়ি মাটি দিয়ে দেবেন, মিশিয়ে দেবেন, দিয়ে দিয়ে দিন। আপনারা কি করবেন, লিকুইড হিসাবে ভাতের ফ্যান, তার সঙ্গে হালকা খোলের জল, এখন যেহেতু গরম পড়ে গেছে 20টা জল, 100 গ্রাম খোল 20টা জল করবেন, তার সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে দিন, একটু গুড় মিশিয়ে দিন, যে কোনো ভেলি গুড়, যে কোনো গুড় দেবেন, দিয়ে এটা করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, অনেকে দেখবেন এখন প্রশ্ন করে যখন ফল পড়ে যাচ্ছে, আম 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 ঝরে যাচ্ছে, লেবু ঝরে যাচ্ছে, এরকম ঝরে যাচ্ছে, ফল গাছ ফল রাখতে পারছে না, একদম 100% গরম পড়েছে, ঠিক আছে, পারলে জলের ব্যালেন্সটা করুন, চান করিয়ে দিন। আর একটা কথা, 10 দিন অন্তর বা 20 দিন অন্তর, 10 না 15 দিন অন্তর, ম্যাক্সিমাম 10 থেকে 15 দিন অন্তর যে খায় চিনি, এক একটা টপ পিছু মানে এরকম 8 ইঞ্চি টপ পিছু এক চামচ চিনি গুলে জল দিয়ে দিন।
চিনি গুলে জল দিন, আপনার ফল দাঁড়িয়ে যাবে। আপনার গুরুত্বপূর্ণ ফল দাঁড়াবার ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ চিনি ব্যবহার করুন। যদি না পারেন মানে করুন, তার সঙ্গে আপনি গুড়ের জল ব্যবহার করুন, ফ্যানের সঙ্গে, ভাতের ফ্যানের সঙ্গে গুড়ের জল ব্যবহার করুন, খুব গাছের কাজ করবে। ভাতের ফ্যান মানে গুড়টা হচ্ছে আপনার এখানে বন্ধু ছত্রাক তৈরি করে, অন্য ছত্রাককে নষ্ট করে, খুব গুড় কাজ করে। এত ভেঙে যদি আমি বলি তাহলে আপনাদের ভিডিও 3 ঘন্টা হবে। আপনারা যদি মনে করেন চিনি গাছের ক্ষেত্রে কী কাজ করে, নেট সার্চ করে নেবেন, গুড় কী কাজ করে নেটে সার্চ করে, গুগলে সার্চ করে নেবেন, দেখবেন আর পেয়ে যাবেন। এত কিছু আপনাদের যদি ভেঙে বলতে যাই প্রচুর সময় লাগবে, প্রয়োজন নেই, যেটা যেটা কাজে লাগবে সেটা সেটা বলে দিচ্ছি। আপনারা এইটা কিন্তু করে যান। আপনারা কিন্তু আর আম গাছে আম যারা ফল ধরেছে নিয়মিত 15 দিন অন্তর এখন কিন্তু কীটনাশক, যে কোনো কীটনাশক স্প্রে করুন। না করলে আম গাছে যে কোনো পোকা এসে ফুটো করে দেবে, আমটা ভোমরা পোকা লাগবে, পিন পোকা বলে পোকা লাগে, আম গাছ কিন্তু আম ফেলে দেবে, সব পোকা লেগে নষ্ট হয়ে যাবে। এবার এত গরম মানে পোকার উপদ্রব হবেই। আপনারা এইদিকে খেয়াল রাখুন, এইখান থেকে আপনারা বেরিয়ে আসুন, বেরাবার চেষ্টা করুন। আপনাদের কথা দিচ্ছি আম গাছ টবেতে ভালো হবে, করুন। এবং পরবর্তী ভিডিওতে আমার এক বন্ধু, ভাই বলো বন্ধু বলতে ডেকে পাঠিয়েছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে, আমি হয়তো সেখানে যাব। আমার কথা শুনে তাদের গাছ ডেভেলপ হয়েছে, খুব ভালো হয়েছে, তাকে আমাকে ডাকা ডেকেছে। এটা যোগাযোগ রাখবেন যারা কাঁথির এলাকা আছেন, যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমি একদিন যাবো, এর মধ্যেই যাব, এই মাসেই যাব। তাহলে আপনারা যোগাযোগ করে আমার সঙ্গে অনেক কথা বলে নিতে পারেন। আমি ওনার গাছগুলো দেখতে যাব, বারবার অনুরোধ করার জন্য আমি নিশ্চয়ই যাব ওখানে। সেই সময়ের জন্য বলছি যে আমরা সেই গাছ কত সুন্দর হয়েছে, এই আম গাছ কত রকমের আম গাছ, তখনই আমি বলে দেবো যে কোন কোন আম গাছ টবেতে প্রচুর পরিমাণ ফল দেয়, আপনি ওখান থেকে দেখিয়ে আমরা ভিডিও করে দেবো। এইটুখানি কথা দিচ্ছি। আমার বাগানেও আম গাছ আছে, সেই গাছগুলো পরে দেখাবো। এখন এত বেশি বড় লাভ নেই। সবাইকে শুভকামনা জানাই, সকল বন্ধুকে আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। যারা ইসলাম ধর্মের লোক পালন করছেন, যারা রোজা মানে এত বড় সারা মাস ধরে উপবাস দিয়ে করেছেন, তাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এইখানেই রাখছি।